হ্যালো Kushtia, ঘুরতে যদি চান মন দিয়া তাহলে আসুন Kushtia. হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি Kushtia রেইন উইক বাদে। Kushtia রেইন উইক বাদে সকল সৌন্দর্য দেখাবো আমাদের এই ভিডিওতে। সো চলুন।
Kushtia. হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বরাবরের মতো আমরা আমাদের আরও একটি নতুন vlog নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ইতিমধ্যে আমরা রওনা দিয়েছি, সাথে ছিল আমার ওয়াইফ লাকি এবং পাশে ছিল স্বপন আহমেদ ভাই, MS Munni খান তার ছেলে। আমরা রওনা দিয়েছি এবং আমরা পৌঁছে গেছি Kushtia র ত্রিমোহনীর পাশে একটি জিরো পয়েন্ট আছে, বাইপাস সড়ক যেটাকে বলা হয় আর কি, সেটা অতিক্রম করে আমরা Kushtia শহরের দিকে যাচ্ছি। আমাদের Kushtia শহরের নতুন রাস্তা যেটা হয়েছে খুবই চমৎকার দেখতে, আপনারা দেখতেই পাচ্ছেন। ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি রেইন উইক বাদ। একটি কথা আপনাদের জানিয়ে রাখি, এই park টিতে যদি প্রবেশ করতে চান তাহলে প্রবেশ মূল্য মাত্র 20 টাকা দিয়ে আপনারা প্রবেশ করতে পারবেন।
Kushtia.
নিয়ম অনুযায়ী আমরা 20 টাকা মূল্য দিয়ে আমরা এখান থেকে টিকিট সংগ্রহ করেছি। আমরা ছিলাম চারজন, বাচ্চাটার জন্য টিকিট সংগ্রহ করা লাগেনি। মুন্নি আহমেদ ভাবি ছিল, লাকি ছিল, স্বপন আহমেদ ভাই ছিল এবং আমি ছিলাম। আমরা মোট চারজন 80 টাকা দিয়ে টিকিট ক্রয় করেছি এবং এই টিকিট দিয়ে আমরা আর কি এখানে প্রবেশ করার চেষ্টা করেছি। এসে আমরা গেটের সামনে মুন্নি আহমেদ ভাবির সাথে আমার ওয়াইফের কিছু সুন্দর সুন্দর মুহূর্ত ক্রিয়েট করলাম, ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা গেটের মধ্যে প্রবেশ করতেছি আর ঢুকতেই খুব সুন্দর একটি গেট এখানে রাখা হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকারভাবে সবুজে ঘেরা এই রেইন উইক বাঁধ আমাদের Kushtia র প্রাণকেন্দ্রে অবস্থিত। আশা করছি আপনারা আসলে আপনারা খুব এনজয় করবেন। এবং এখানে ঢুকেই দেখতে পাবেন দুইটা পরী দাঁড়িয়ে আছে। তো দুইটা পরীর মধ্যে আমার পাগলিটাও ছিল। সবাই চেনে না, আমার পাগলিটার নাম কুষ্টিয়ান পরী। তো কুষ্টিয়ান পরীকে দেখতে কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। পাশে ছিল ছোট ছোট বাচ্চাদের দোলনা এবং দেখতেছিলাম যে সবাই দোলনা দিয়ে অনেক মজা করতেছে, দোলনা খেলতেছে, কেউ দাঁড়িয়ে, কেউ শুয়ে, কেউ বসে, এক একজন এক এক রকম করে দোলনা খেলতেছে। আমার ওয়াইফও দোলনায় ওঠার জন্য চেষ্টা করলো, সেও দোলনা খেলতেছে। আমারও যদি ইচ্ছা হচ্ছিল, কিন্তু আমি তো ভিডিও করতেছি, এই জন্য দোলনাটা ভিডিও করতে পারি নাই আমি নিজের। তো আমার পাগলিটাই উঠুক, সে দোলনা উঠুক, এটা আমরা ফিল করি। এবং পাশে ছিল আমাদের নাইট গার্ড বা ডে গার্ড বলতে পারেন, তারা এখানে খুব ভালোভাবে আর কি পাহারা দেন।
ঠিক টাইম মতো তারা আবার এখান থেকে বলে দেন যে আজকের মতো আপনাদের টাইম শেষ, 6টা বাজলেই এখান থেকে বেরিয়ে যেতে হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে কয়েকজন মানুষ বড়শি দিয়ে মাছ ধরার চেষ্টা করেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে এখানে। এবং রেনউইক বাঁধের পাশে নবনির্মিত একটি ব্রিজ তৈরি হয়েছে। আপনারা জেনে থাকবেন যে ব্রিজটির নাম হরিপুর ব্রিজ বলে সবাই চেনে, আমরাও জানি এই ব্রিজটির নাম হরিপুর ব্রিজ নামে পরিচিত পেয়েছে। এবং এই ব্রিজটির কারণে দুই পাশের মানুষের চলাচলের জন্য অনেক যোগাযোগ ব্যবস্থা সুন্দর হয়েছে এবং চলাচল সুবিধা হয়েছে।
Kushtia রেনউইক বাঁধ একটি ঐতিহাসিক ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর স্থান, যা Kushtia শহরের গড়াই নদীর তীরে অবস্থিত। এটি শহর রক্ষা বাঁধ হিসেবে নির্মিত হয়েছিল এবং বর্তমানে এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। রেনউইক বাঁধের ইতিহাস ও অবস্থান আমরা জানতে হলে রেনউইক বাঁধের নামকরণ করা হয়েছে ব্রিটিশ প্রকৌশলী WB রেনউইকের নামে, যিনি 1881 সালে রাজশাহীর বাগাতিপাড়ায় মেসার্স রেনউইক অ্যান্ড কোম্পানি নামে একটি ইঞ্জিনিয়ারিং কারখানা প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে 1914 সালে তিনি Kushtia য় একই নামে আরেকটি কারখানা স্থাপন করেন, যা চিনিকলের যন্ত্রাংশ ও কৃষিযন্ত্র উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এই কলকারখানার পাশেই গড়াই নদীর তীরে শহর রক্ষা বাঁধটি নির্মিত হয়, যা বর্তমানে রেনউইক বাঁধ নামে পরিচিত। গড়াই নদী পদ্মা নদীর একটি শাখা নদী, যা Kushtia শহরের পাশ দিয়ে প্রবাহিত হয়েছে। নদীটির তীরবর্তী এলাকাটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, যেখানে সূর্যোদয় ও সূর্যাস্তের মনোরম দৃশ্য উপভোগ করা যায়। এছাড়া নদীর তীরে ছায়াঘেরা গাছপালা ও খোলা প্রান্তর এলাকাটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। বর্তমানে রেনউইক বাঁধ Kushtia শহরের মানুষের জন্য অবসর জীবনযাপন ও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের একটি জনপ্রিয় স্থান। প্রতিদিন অসংখ্য দর্শনার্থী এখানে আসেন। নদীর তীরবর্তী বাঁধ এবং সঙ্গের পতিত জমিতে লাগানো মনোরম গাছপালা এলাকাটিকে আরও দৃষ্টিনন্দন করে তুলেছে। সত্যি বলতে কি, এখানে যদি আপনি আসেন তাহলে আপনার মন প্রাণ দুটোই ভালো হয়ে যাবে। এত সুন্দরভাবে এই জায়গাটি তৈরি করা হয়েছে। এছাড়াও এখানে নৌ ভ্রমণের সুযোগও রয়েছে, যা পর্যটকদের জন্য অতিরিক্ত আকর্ষণীয়। আশা করছি আপনারা অনেক এনজয় করবেন এখানে যদি আপনারা আসতে পারেন। রেনউইক বাঁধ Kushtia শহরের ভেতরে অবস্থিত। শহরের যে কোনো স্থান থেকে রিক্সা বা সিএনজি যোগে মাত্র 10 মিনিটে পৌঁছানো যায়। এটি শহরের কেন্দ্রস্থল থেকে খুব বেশি দূরে নয়, তাই সহজেই যাতায়াত করা যায়।
রেনউইক বাঁধ Kushtia র একটি ঐতিহাসিক ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর স্থান, যা শহরের মানুষের জন্য অবসর যাপন ও প্রাকৃতিক দৃশ্য উপভোগের একটি আদর্শ স্থান। গড়াই নদীর তীরে অবস্থিত এই বাঁধটি Kushtia র পর্যটন মানচিত্রে একটি গুরুত্বপূর্ণ স্থান হিসেবে বিবেচিত হয়েছে। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন যে কত সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছি। ব্যক্তিগতভাবে আমরা অনেক সুন্দর সুন্দর মুহূর্ত উপভোগ করেছি। আশা করছি আমাদের সাথে আপনারাও অনেক সুন্দর মুহূর্ত উপভোগ করতে পেরেছেন। ছোট্ট পরিসরে রেনউইক বাঁধের কিছু জিনিস আপনাদের কাছে তুলে ধরতে পেরে আমরা অনেক আনন্দিত এবং আমাদের এই ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না। আর এমন সুন্দর সুন্দর Kushtia শহর নিয়ে যদি কোনো ভিডিও পেতে বা দেখতে আপনারা আগ্রহী হন, অবশ্যই আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখবেন এবং যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমাদের ব্লগটি আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।